বন্ধুরা, আমরা এখন যাচ্ছি উত্তর সলপ বারোয়ারি শীতলা মায়ের পূজা দর্শন করতে। প্রথমে দেখলাম রাস্তার দুই দিকে মেলার মতো বসেছে, প্রচুর দোকান, বিভিন্ন রকমের খেলনা, খাবারের দোকান, ব্যাগের দোকান, যেমন মেলাতে হয় একদম মেলা বসে গেছে এই শীতলা মায়ের পূজা উপলক্ষে। দেখুন এখানে মাটির বিভিন্ন রকম ফল এবং সবজি, এগুলো সব মাটির। এবারে এখানে খেলনা বাচ্চাদের। দেখুন আরেকটু এগিয়ে আসছি, এখানেও হরেক রকমের দোকান। এখানেও খুব সুন্দর একটি দোকান এবং এখানে জিলিপি, বাদাম ভাজা, গুড়কাঠি ভাজা তার দোকান। এখানেও বাচ্চাদের খেলনা দোকান। এটা হচ্ছে ক্ষুদিরাম স্পোর্টিং ক্লাব, তারাও এই পুজোতে বিভিন্ন রকমের আয়োজন করে। এই দিকটা পাপড়ি চাট, এদিকটা ঘুগনি, ফুচকা। আর এই দিকটা দেখুন কত লোকের ভিড় হয়েছে এবং এখানটায় শীতলা মায়ের পূজা হচ্ছে এবং পুরোহিত মশাই পূজা করছেন এবং সকল ভক্তগণ শুনছেন। এখানে বিভিন্ন বাজনা বাজানো হচ্ছে। আর এখানে দেখুন মায়ের আরতি চলছে, পুরোহিত মশাই মায়ের আরতি করছেন। চারদিক ধুনোর গন্ধ এবং ধোঁয়ায় ভরে উঠেছে। এ এক মোহময়ী পরিবেশের সৃষ্টি হয়েছে। ভক্তগণ দুচোখ মেলে সেই আরতি দেখছেন। আর এই দিকটা বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজছে, দেখুন বাদ্যযন্ত্র সহকারে মায়ের পূজা হচ্ছে। এখানটা ঢোল এবং বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে, ঢাক বাজানো হচ্ছে। আর লোকে ভিড় করে ভক্তগণ মায়ের আরতি দেখছেন। আপনাদের দেখাচ্ছি উত্তর সলপ বারোয়ারি শীতলা মায়ের পূজা। এটি প্যান্ডেল, ঝাড়ল্যাম্প লাগানো রয়েছে, চারদিক খুব পরিপাটি করে এবং সুন্দর করে সাজানো হয়েছে। আজকে প্রচুর ভিড় হয়েছে এখানে মায়ের পূজা দেখার জন্য। এখানে প্রায় চার দিন ধরে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। আজকে শীতলা মায়ের স্নানযাত্রা হয়েছে এবং পূজা হয়েছে।
এবং মেলা বসেছে। এখান এখানে সবাই প্রদীপ এবং ধূপ প্রজ্বলন করেছে। এবারে একটু মেলার দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, তারপরে আবার মায়ের আরতি এবং মাকে দেখাবো। দেখুন এদিকটা আইসক্রিম স্টল, এদিকটাও খেলনার দোকান, হরেক রকমের খেলনা রয়েছে এখানে। এদিকটাও বিভিন্ন রকমের খেলনার দোকান। বাচ্চাদের এই জায়গাটা ভালো লাগবে। যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এখানটা দেখুন চীনা মাটির এবং ফাইবারের জিনিস। ওদিকটা অনেকটা অনেকগুলি স্টল বসেছে। আমরা এসছি প্রায় বিকেলের একটু পরেই, এখন বাজে প্রায় সন্ধ্যা ছটা। এদিকটা বিভিন্ন রকম প্লাস্টিকের কৌটো পাত্র। এদিকটাও দেখুন কত রকমের খেলনা রয়েছে এখানে। এখানটা খাবারের দোকান, এখানটা বিভিন্ন রকমের চিকেন পকোড়া বিভিন্ন দোকান। এখানটা দেখুন পূজার দিকটা আর একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন কত লোকের ভিড়, সকলেই মায়ের আরতি দেখছেন। এখানটা অর্পিতা কিনছে বিভিন্ন সাজের জিনিস। এখানটা দেখুন একটি রিং ফেলা খেল দোকান অ্যাক্টিভিটি। এখানটা ব্যাগের দোকান। এখানটা দোলনা বসেছে, দেখুন এখানটা বাচ্চারা এখানে দোলনা চাপছে। পাশে রয়েছে মিকি মাউস। অভিদীপ্ত একটা অ্যাক্টিভিটিসে উঠেছে। এবং দেখুন এদিকটা এদিকটাও রয়েছে অ্যাক্টিভিটিস বাচ্চাদের। দেখুন পাশেই রেল লাইন, ট্রেন যাচ্ছে, পাশেই ডাঁসি স্টেশন, স্টেশন ছেড়ে ট্রেন হাওড়ার দিকে গেল। আর একবার মেলার দিকটা দেখাবো এবং আবার চলে এলাম যেখানে মায়ের আরতি চলছে, পূজা চলছে সেখানটা। আরতি শেষ হলো এবং পুরোহিত মশাই সকলকে বললেন প্রসাদ বিতরণ এবং চন্দ্রমিত্র দেওয়ার জন্য। দেখুন মায়ের সেই ভুবন ভরানো মুখ। শীতলা মায়ের পাশে সাধারণত দুজন দেবী বা দেবতাকে দেখা যায়। সেগুলি হলো ঘেঁটু দেবতা বা চর্মরোগের দেবতা এবং ওলা দেবী, যিনি কলেরা রোগের দেবী। এছাড়াও মাঝে মাঝে জ্বরাসুর বা জ্বর এবং রক্তবতী বা রক্তের দেবীকেও দেখা যায়।
আপনাদের। এবারে আমরা পূজা স্থান থেকে বেরিয়ে আসছি এবং দেখুন এখানেও একটি সাজের দোকান রয়েছে। খুব সুন্দর সুন্দর মেয়েদের বিভিন্ন রকমের অলংকার বিক্রি হচ্ছে এবং খুবই রিজনেবল প্রাইসে। দেখুন খুব সুন্দর সুন্দর অলংকার এবং দাম খুব কম। দেখুন রাস্তার ধারে সেই চীনামাটির বিভিন্ন বাসনপত্র সেগুলো বসেছে। আমরা আসার পথে সেগুলো আবার দেখাচ্ছি আপনাদের। আজকের মতো পূজা প্রাঙ্গণ থেকে বেরিয়ে এলাম এবং সে মেলার মধ্য দিয়ে বাড়ির দিকে হাঁটছি। এটি দ্বিতীয় দিন। আজকে এখানে বিভিন্ন পালা গান হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি।
ওই বাবুদের বাড়ি এই দুপুরবেলা বাবুদের বাড়ি কি করতে গেছি?
আমি বাবুদের সিনেমা দেখতে গিয়েছিলাম।
ওই যে সিরিয়ালটা হচ্ছে ওর নাম হচ্ছে আমি তোমায় ভালোবাসি। আমি তো ভাবলাম তুমি মনে হয় তাকে ভালো।
না গো না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।